মানে মাটনের ঝোল হবে। Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার একটা ছোট্ট শহর থেকে আমি সুধা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে।
Good morning,
Bye. Good morning. Welcome back to my channel.
welcome to Jharkhand.
সকাল টাইমে ঝাড়খণ্ড থেকেই কিন্তু আজকে ব্লগটাকে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল সবাই মিলে উঠে পড়েছি। আর ব্যাপার হচ্ছে এখানে সকালটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়েছে মনে হচ্ছে, এমনকি আমার ছেলেরও কিন্তু সকালটা একটু তাড়াতাড়ি হয়েছে, যেহেতু দেখতেই পাচ্ছ অনেকগুলো বাচ্চা কাচ্চা তো সেজন্যই কিন্তু ছেলেরও সকালটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই যে দেখো অনেকজন কিন্তু সকাল থেকে উঠে একবারে কিন্তু জোট বেঁধে আমরা লেগে পড়েছি। লেগে পড়েছি বলতে কি বলতো, একসাথে ঘোরাঘুরি করা, একসাথে ব্রাশ করা, একসাথে খাওয়া দাওয়া, সমস্ত কিছুই কিন্তু আজকে করব। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাইয়ের বউ, মানে হচ্ছে আমার মাসির ছেলের বৌমা কিন্তু এখানে গোবর দিয়ে নেপানেপি করছে। তো এই যে রান্নাঘরটা নেপা চলছে। আর এই জায়গাটা কিন্তু আমি শেয়ার না করে পারছি না। আসলে কি বলতো, সকাল টাইমে কিন্তু এই জায়গাগুলোতে মানে এই যে কর্মজীবনে ব্যস্ত এই ঝাড়খণ্ড এরিয়াতে প্রত্যেকটা মানুষ কিন্তু নিজে নিজে কিন্তু খুবই পারদর্শী সব কিছুতেই। আর সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কিন্তু এতটাই কাজে ব্যস্ত থাকে তারা, যতটা আমরা নিজের নিজের কর্মজীবনে ব্যস্ত থাকি বাড়ির মধ্যে, তার থেকেও যেন অনেক অনেক গুণ বেশি। আসলে ভোরবেলা থেকেই জল ঘাটা, অনেক অনেক মানে পাহাড়ের মতো বাসন মাজা, তার সঙ্গে হচ্ছে গোবরে নেপানেপি, তার সঙ্গে দেখতেই পাচ্ছ কাছাকাছি থাকে, সমস্ত কিছু মিলে কিন্তু তারপর হচ্ছে তিন তিনটে বাচ্চাকে সামলানো, এই সমস্ত কিছু সামলেও কিন্তু ঘর সামলানো, যেগুলো কিন্তু আমরা একা সংসারে একটা বাচ্চা সামলাতেই হিমশিম খেয়ে যাচ্ছি।
আরো
আর সেখানে কিন্তু তারা সমস্ত রকম কাজ সামলে তিন তিনটে বাচ্চা সামলেও সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব বাচ্চারা উঠে পড়েছে, আর সাথে কিন্তু আমি আমার ছেলে সবাই কিন্তু উঠে পড়েছি। আর সকাল থেকে আমি ঠিক করেছিলাম, মাসিকে বলেই রেখেছিলাম যে রান্না বান্না আজকে আমি করব। আসলে মাসি আজকে পুজোর কাজে ব্যস্ত থাকবে, তার সঙ্গে হচ্ছে বৃহস্পতিবার মানে হচ্ছে হাটের বার। আর আজকে কিন্তু আমি বৃহস্পতিবারের ব্লগটা শেয়ার করছি, মানে বৃহস্পতিবার হচ্ছে আমার মেসোমশাইদের দোকানের সমস্ত রকমের সরঞ্জাম তৈরি হয়, যেগুলো হচ্ছে লোহার তৈরি, সেগুলোকে কিন্তু মেসোমশাইরা হাটে নিয়ে যায় বিক্রি করতে।
হুম
সেহেতু কিন্তু আজকের দিনটা খুবই ব্যস্ত থাকে তারা, আর সকাল থেকে কিন্তু একেবারে সে সন্ধে পর্যন্ত হাট বসে। তো সেহেতু কিন্তু আমি এদিকে রান্নাবান্না করব, আমার ভাইয়ের বউ থাকবে, তার সঙ্গে এই যে কচিকাচারা থাকবে, তো সবাই মিলে আজকে একসাথে উনুনে রান্না করে খাবো। মানে ব্যাপার হচ্ছে বিয়ের আগে সেই যে লাস্ট এক্সপিরিয়েন্স করেছিলাম উনুনে রান্না করা, তারপর থেকে কিন্তু এখনও পর্যন্ত উনুনে রান্না করা আমার হয়ে ওঠেনি।
মা, এক মিনিট দাঁড়াবে? এই ইয়ে
আর আজকে যেহেতু শীতকালের টাইমে এসেছি, সেহেতু কিন্তু আমি উনুনে রান্না করব আর খুব ভালো করে সবাইকে রেঁধে বেড়ে খাওয়াবো।
আমার মামার বাড়ি হচ্ছে কর্মকার বংশের, তো সেহেতু কিন্তু কর্মকার মানেই হচ্ছে লোহার কাজবাজ। তো সেহেতু দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু লোহার কাজবাজ চলছে, মানে যে সমস্ত সরঞ্জামগুলো, তারপর হচ্ছে যে সমস্ত জিনিসপত্রগুলো আর কি লোহার তৈরি হয় সেগুলোকে আজকে তৈরি করে হাটে নিয়ে যাওয়া হবে। তো সেই সমস্ত কাজই চলছিল। এদিকে মেসোমশাই কিন্তু ওদিকে হাতুড়ি পিটাচ্ছে, আর এদিকে আমার ভাই মানে হচ্ছে আমার মাসির ছেলে, সে কিন্তু এখানে দেখতেই পাচ্ছ শান দিচ্ছে। তো চলো এদিকে কিন্তু এদিকে আমরা দোকান বেরিয়েছি, মানে হচ্ছে সকাল টাইমে বাচ্চাদেরকে নিয়ে একটু দোকান বেরোলাম, ব্রাশ কিনবো, তার সঙ্গে হচ্ছে বাচ্চাদের যদি কিছু আবদার থাকে তো সেগুলোকে রাখার চেষ্টা করব। তো চলো বেরিয়ে পড়লাম এদিকে সকাল সকাল। আর এখন সকালে কিন্তু অনেকটাই ঘড়ি কাটায়, মানে ব্যাপার হচ্ছে সকালে উঠে পড়েছি তো সেই জন্য কিন্তু অনেকটা যে বেলা হয়েছে তাও না, মানে অনেকটাই সকাল সকাল বলতে পারো। অতটা কিন্তু সকাল সকাল আমরা ঘর থেকে বাইরে যাইও না, যেহেতু এখানে সবাই মিলে সকালে উঠে পড়ে সেহেতু কিন্তু আমিও উঠে পড়েছি, ছেলে উঠে পড়েছে। তো চলো এখানে দোকানে চললাম, দোকানের রাস্তায় কিন্তু গুটি গুটি পায়ে বাচ্চা নিয়ে হেঁটে চললাম। মানে সমস্ত বাচ্চাই আমার পিছু নিয়েছে, কোনোটা বাকি নেই, পাঁচ পাঁচটা বাচ্চা সবাই মিলে কিন্তু আমার সঙ্গেই চললো, আমার সাথেই রাত্রে ঘুমাবে, আমার সাথেই খাবে, এরকমই তাদের আর কি যুদ্ধ চলছে। তো চলো এখানে দেখতেই পাচ্ছ দোকান থেকে কিন্তু ব্রাশ আর রুটি নিয়ে এসেছি। এই রুটিটা বললো যে চা দিয়ে খাবে ওরা, তো চলো এই রুটিটাকে সেঁকে দেবো, তারপর কিন্তু সবাই মিলে চা দিয়েও খাবো। অলরেডি বাড়ি চলে এসেছি আর একেবারে ব্রাশ সেরে কিন্তু স্নান সেরে নেবো। তবে হ্যাঁ, তার আগে চাটা খাবো যদিও বা। আর ওখানে দেখতেই পেলে উনি হচ্ছেন ঠাকুমা, মানে হচ্ছে মাসির শাশুড়ি মা। তো চলো এই যে চা নিয়ে বসেছি, আর আমার ভাইয়ের বউ কিন্তু আগুন মানে হচ্ছে উনুনে আগুন জ্বালছে। এটার কিন্তু আমি বললাম যে জল গরম চাই আমার, কেন কি এত ঠান্ডা ওয়েদার এখানে, ওদের হয়তো সহ্য হয়ে যাচ্ছে, আমাদের কেন জানি না মনে হচ্ছে ভিতরে একদম কাঁপিয়ে দিচ্ছে, এতটা ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, হাত পা একদম বরফ হয়ে যাচ্ছে। সেই জন্য কিন্তু বললাম আমি কিন্তু গরম জলেই স্নান করব, ওই জন্য কিন্তু উনুনের মধ্যে এই যে জল চাপানো হবে, সেই জন্য কিন্তু একেবারে আঁচটা দিয়ে দিচ্ছে। আর তারপর কিন্তু একেবারে ভাতের হাঁড়িটাও বসিয়ে দেবে। এদিকে মাসি কিন্তু স্নান সেরে নিয়েছে, সেই জন্য মাসি বললো আমি এদিকে স্নানের জলটা তো আমি তোমাকে চাপিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমি ভাতটাও বসিয়ে দেবো। তারপর কিন্তু আমি এদিকে স্নান টান সেরে আমি বললাম আমি রান্নাটা করে দেবো। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ ছাদে চলে এসেছি, আর অলরেডি কিন্তু জামা কাপড় কাচাও হয়ে গেছে ভাইয়ের বউয়ের, ও কিন্তু একেবারে ছাদে এক ছাদ কাপড় মিলবে। প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া বইছে, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাপড়ও কাচা হয়েছে। আর আমিও কিন্তু তার সঙ্গ দিচ্ছিলাম, মানে কাছাকাছিতে তো সঙ্গ দিতে পারিনি খুব একটা, তবে এই যে মেলামেলি করার জন্য একটু সঙ্গ দিলাম। তো চলো ছাদে কিন্তু কাপড়গুলো মিলে নেওয়া যাক এক এক করে।
বৃহস্পতিবারের জন্য আম পাতা নাকি? ওরম করে কি করে পারবে?
বৃহস্পতিবার বলে মাসি এদিকে আমের পল্লব পাড়ছিল, মানে হচ্ছে পুজো করবে বলে। তো আমি কিন্তু ওখান থেকে বলছিলাম যে ওইভাবে কি করে পারবে, যদি হয়তো পাতাগুলো একটু ভেঙে যায় তাহলে তো আর পুজো দেওয়া হবে না। তো বলছে এইভাবেই পারা হয়, পাত কাটাটা কোথায় যেন হারিয়ে গেছে। তো চলো এদিকে কিন্তু আমি ছেলেগুলোকে খেতে দেবো। আর এখানে কিন্তু আমার মাসির ছেলের মানে মাসির ছেলের ছেলেগুলো তারা কিন্তু তাড়া করছিল যে নাস্তা কখন করব, একটু খিদে পেয়ে গেছে। মানে ওইদিকে আর কি সকাল টাইম হলেই মানে নাস্তার ব্যাপারটা থাকে, যেটা আমরা ব্রেকফাস্ট বলি। তো ওই জন্য কিন্তু ওদেরকে বকাবকি করছিলাম, কেন কি সবাই মিলে পালিয়ে গেছিলো নদী, কাছাকাছি একটা নদী আছে সেখানে, কাউকে না বলেই। তো এটা তো একটা বিপজ্জনক ব্যাপার তাই না, সেজন্য একটু বকাবকি করলাম। আমি আর ভাইয়ের বউ দুজনেই কিন্তু বাচ্চাদেরকে একটুখানি শাসন করছিলাম আর কি। তো চলো জামা কাপড়গুলো মিলে দেওয়া যাক, তারপর কিন্তু একেবারে নিচে চলে যাব।
বাচ্চাদেরকে খেতে দেবো, আর জামা কাপড় মিলেই কিন্তু আমি সোয়েটার পরে নেবো, কেন জানি না খুব ঠান্ডা লাগছে। তবে যদি বা রান্না বান্না করি আগুনের কাছে থাকলে তো একেবারেই ঠান্ডাটা লাগবে না, একটু আরামই লাগবে। তো চলো তাড়াতাড়ি করে নিচে যাই, কেন কি এত পরিমাণের হাওয়া দিচ্ছিল এখানে। আর ঝাড়খণ্ড এরিয়াতে না ঠান্ডাটা অতিরিক্ত পরিমাণে, যেহেতু কাছে নদী আছে, তার সঙ্গে হচ্ছে পাহাড় আছে, তো সমস্ত রকমের গাছপালা এদিকে অনেক অনেক বেশি পরিমাণে, শাল গাছ তো এদিকে বেশি, তো সেহেতু কিন্তু ঠান্ডাটা একেবারে প্রচুর পরিমাণের আসছে, যেটা কিন্তু আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গল সাইডে এতটা মনে হয় ঠান্ডা পড়েনি যতটা এই দিকটাই লাগছে।
চলো।
তো নিচে চলে যাই, এদিকে কিন্তু আমি ঠান্ডা একেবারেই সহ্য করতে পারছি না মনে হচ্ছিল, কানগুলো যেন আমার বন্ধ হয়ে আসছিল।
কি ঠান্ডা হাওয়া, তাও এখন রোদটা একটু লাগছে,
আর এদিকে স্নানটাও করে নিয়েছি, সেই জন্য কিন্তু আর সহ্য না করতে পারে একেবারে নিচে চলে গেলাম বাচ্চাদেরকে নিয়ে।
বিকালে একবার রোদটা লাগছিল।
रूही देखो उतना मुड़ी खाएगी कि नहीं? लो देखना अभी बाबा को बुला रहे हैं, रुको ना, क्या करे दे रहे हैं कौन तो थाला दे दो, उठो दे दो उसको, उसका थाला है।
হবে না,
के
कौन मास आएगा बना के बिन बना।
बिन बना
সকাল টাইমে মাসি এই যে নাস্তা করে রেখেছিল, যেটা হচ্ছে আর কি চটপটি ছোলা সিদ্ধ করে, আর তার সঙ্গে মাংস ছিল আর ছিল মিষ্টি।
बाबू
তো চলো বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই। আর বাচ্চাদেরকে এক একটা থালায় মুড়ি খেতে দিয়েছি। আমার ছেলে তো নিজের হাতে খেতেই চায় না, আর এখানে সবার সঙ্গ পেয়ে খুব ভালোভাবে খাবারগুলোকে এনজয় করছিল। যখনই আমি চাইছিলাম যে খাইয়ে দিই যাতে নষ্ট না করে, তখনই আমাকে বাধা দিচ্ছিল যে না আমি নিজেই খাবো। তো কি বলতো বন্ধুরা, আসলে একান্নবর্তী পরিবারে না একসাথে থেকে বাচ্চারা অনেক কিছুই আগে আগে শিখে যায়, যেটা কিন্তু আমার সাথে একা একা মানুষ হওয়ার সঙ্গে যে শিখছে তা নয়, মানে কি বলতো, মানে একটু হয়তো অ্যাডভান্সটা কম, যেটা আর কি একান্নবর্তী পরিবারে একটু সঙ্গে থাকলে একটু বেশি পরিমাণের হয়ে থাকে। তো চলো সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়া দাওয়া চলছে আর গল্পগুজবও চলছে। এখানে কিন্তু কালকে যে মিষ্টিগুলো এনেছিলাম তার মধ্যে যে বাকি মিষ্টিগুলো ছিল ওগুলোই আর কি বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে যদি কারো ইচ্ছা থাকে খাওয়ার তো সে খাবে। আমার ছেলে যদিও বা লাড্ডু পছন্দ করে।
আমি
আছে কটা আছে রে,
তুমি লাড্ডু নেবে?
ওর বাবাকে দিই নাই।
ও তা দে।
আছে দাম একটা
হুম, নিলে এটা নিলে
একটু ঝোল দাও না, ঝোল দাও।
শেষ, আর কেউ চাইবি না। কি
উনুনটা তো আগে থেকে জ্বালানোই ছিল, আর তার সঙ্গে হচ্ছে মাসি ভাতটা বসিয়ে দিয়েছিল, তো অলরেডি ভাতটা হয়েও গেছে। এখানে কাঠের জালে রান্না হচ্ছে। এই যে এখন ডাল চাপানো হয়েছে, মুসুর ডাল, মাটন কষা হবে, মানে মাটনের ঝোল হবে, আর ওদিকে একটা সবজি হবে।
নানা রকম সবজি মিশিয়ে ভাতটা নেমে গেছে, ছেলেরা অলরেডি মুড়ি খেয়ে নিয়েছে। তো চলো রান্না বান্না করতে থাকি আর তোমরা আমার সাথে থাকো। কাঠের উনুনে এদিকে আগুনের সেকা নিতে নিতে কি সুন্দরভাবে যে রান্না করছি কি বলবো, হাত সেকা হচ্ছে, তার সঙ্গে হচ্ছে স্নান সেরেছি, তার জন্য ওই যে ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, মনে হচ্ছে যে এখান থেকে যেন নড়বই না। তো চলো রান্না বান্না করতে থাকছি। এদিকে কিন্তু ডাল বসিয়েছিলাম, মুসুর ডাল, তো ওটাকে একটু হাতাতে করে মানে একটু ভালোভাবে ঘেটে দিয়েছিলাম যাতে ভালোভাবে মিক্স হয় ডালটা। আর ওপর থেকে না টমেটো দিয়ে দিলাম, মানে আমার ভাইয়ের বউ বললো যে টমেটো দেবো কি, তাহলে আমি বললাম যে ঠিক আছে দিয়ে দে। তো সেজন্যই কিন্তু টমেটো ডাল করছি, আর ধনে পাতা তো ধরো থাকেই, সেজন্য কিন্তু দেখো ডালটা বেশ ভালোই লাগে খেতে। তো টমেটো ডাল করব আর তার সঙ্গে ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। এদিকে কিন্তু কি বলতো, এদিকে কিন্তু আমি ভাবছিলাম যে জল ফেলানোর একটা জায়গা দরকার, ওই জন্য কিন্তু মাসিকে ডেকেছিলাম। তো ওই জন্য মাসি বললো ঠিক আছে তুই একটা জায়গার মধ্যে জল ফেলতে লাগ। এদিকে কিন্তু ডালটা হয়ে গেল, ডালটা আমি নামিয়ে দিলাম। এবার কিন্তু ফোড়ন দিয়ে নেব। আর অলরেডি কিন্তু আমি সবজি একটা কেটে রেখেছি, সমস্ত রকমের আর কি মিক্স ভেজ করব। আর মিক্স ভেজটা না যখন আমি নামিয়েছিলাম তখন কিন্তু সবাই অতিরিক্ত প্রশংসা করেছিল, মানে অল্প তেলে রান্না করছি, সবাই যেন বারবার বলছে যে কম তেল মনে হচ্ছে, তুই যেন রান্না করছিস কম তেলে রান্না করছিস, আর একটু বেশি তেল লাগবে। কিন্তু খাওয়ার টাইমে কিন্তু সবাই বলেছে যে মিক্স ভেজটা কিন্তু সুন্দর হয়েছিল। তো চলো বন্ধুরা, আমি তো এদিকে রান্না বান্নায় কিন্তু কম তেল দিয়েই করি, আর সবাই কিন্তু ভাবে যে কম তেলে রান্না করছি মানে হচ্ছে কঞ্জুসি, আর তার সঙ্গে হচ্ছে কম তেলে রান্না মানে হচ্ছে টেস্ট একেবারেই নেই। তা কিন্তু একেবারেই নয়, সত্যি কথা বলতেই কম তেলে রান্না খুব ভালোই হয়, যদিও বা কষিয়ে রান্না করা যায় তবেই। তো চলো এদিকে রান্না বান্না হতে থাকছে, এদিকে কিন্তু ডালটা হয়ে গেল। আর ডালে এবার ফোড়ন দিয়ে নেবো। ফোড়নে কিন্তু যেভাবে ঘরে দিই তো সেভাবেই রান্না করব। গ্রামের কিন্তু এইভাবে কাঠের উনুনে রান্না করার এক্সপিরিয়েন্স এতটাই ভালো, আর শীতকাল মানে হচ্ছে এক্সপিরিয়েন্স আরও বেশি ভালো, তাই না? আর এইভাবে কিন্তু দেখো smartly গ্রামের উনুনে আমি খুব সুন্দরভাবে রান্না করে নিলাম। সকাল থেকে কিন্তু দেখতেই পাচ্ছি এদিকে ভাইয়ের বউয়ের ভাতের ফেনা ঝরানো হয়ে গেছিলো। আর এখানে আমি ফোড়নে দিয়ে নিচ্ছি, এই যে পেঁয়াজ দিয়েছি। আর এখানে দেখো মশলার জন্য রেডি করিয়ে আমাকে দেখাচ্ছিল যে কতটা মশলা লাগবে। তো আমি বললাম এত মশলা কিন্তু লাগবে না, এত মশলা কিন্তু আমরা খাই না, তো অল্প পাতলা ঝোল করলেই মনে হয় ভালো হয়। আসলে ওরা না মশলাটাকে আসলে ভেজে তারপরে গুঁড়ো করছে, মানে হচ্ছে শুকনো খোলায় ভেজে তারপরে শিলপাটায় আর কি বেটে নিচ্ছে। তো বললো যে যতটা দরকার ততটা তুমি নিও, বাকিটা কিন্তু রেখে দেবো। এদিকে আমার ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ ভাইয়ের বউ কিন্তু একেবারে কয়েকটা আর কি মশলার জন্য রেডি করছিল লঙ্কা।
খুব ঝাল করিস না,
তো এত লঙ্কা দিয়েছে যে আমার দেখে ভয় পাচ্ছিল প্রচণ্ড পরিমাণের, যে এত পরিমাণে ঝাল তো আমরা খাই না, আর ওখানে কিন্তু প্রচুর ঝাল খাই। তবে ঝাল খাই কিন্তু ইদানিং কি শুকনো লঙ্কাটা খাওয়া বন্ধ করেছে, যেহেতু মাসির ছেলে একটুখানি লিভারটা আর কি প্রবলেম করছে, মানে হচ্ছে একটু মানে ঝাল খেলেও সমস্যা হয়, সেই জন্য ডাক্তারবাবু একেবারে ঝাল মশলা বন্ধ করেছেন।
জিরে ধনেটা বেশি হবে না তো?
কিন্তু আমি যা অনুভব করছি সেখানে আমার মনে হচ্ছে যে আমরা যে তুলনায় ঝাল মশলাটা কম খাই তার তুলনায় কিন্তু ওটা যদি ওদের কম হয় তাহলে ওরা আগে কতটা খেত, তাই না?
রসুনটা লাগবে না? সেটাই তো বলছি, রসুনটা লাগবে।
তো চলো এদিকে কিন্তু ও কতটা লঙ্কা দিচ্ছে দেখতেই পাচ্ছ।
হুম, না ঝাল হয়ে যাবে না,
তখনই কিন্তু আমি একেবারে মানা করেছি যে এবার স্টপ কর লঙ্কা দেওয়াটা, কেন কি আমার দেখে ভয় লাগছে। আর এই লঙ্কাগুলো প্রচণ্ড পরিমাণে ঝালও ছিল।
সেটাই তো বলছি। হুম,
তো চলো বন্ধুরা এদিকে কিন্তু রান্না বান্না করতে থাকবো। আমি কিন্তু ওদিকে দেখো এই যে সবজিগুলো কেটে রেখেছি ওটা একেবারে ধুয়ে নেব ভালো করে। এই সমস্ত সবজিগুলো দিয়ে বড়ি দিয়ে আমি একটা তরকারি করব। আর এখানে শিলপাটায় দেখতে পাচ্ছ মশলা করে নিচ্ছে ভাইয়ের বউ।
সবজিটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এরপর কিন্তু বড়িটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বড়িটা একেবারে যখন ভাজা ভাজা হয়ে গেছে আমি কিন্তু তুলে রেখে দিয়েছিলাম।
আঁচটা খুব বেশি।
এরপর আমি কিন্তু একেবারে পাঁচ ফোড়ন দিয়ে এখানে কিন্তু যে সবজিগুলো ছিল সেগুলোকে একেবারে কষিয়ে নেব লবণ আর হলুদ দিয়ে। তখন কিন্তু মাসি বারবার বলছিল যে কি ব্যাপার, তেলটা মনে হচ্ছে অনেকটাই কম, আরও তেল লাগবে। কিন্তু আমি বললাম যে না, কোনো রকমের তেল লাগবে না, তুমি আগে দেখো তো। আমি সেজন্য একেবারে আর তেল দিলাম না, এই অল্প তেলেই একেবারে সবজিগুলোকে কষাতে লাগলাম। আর ওপর থেকে কিন্তু মশলা দেবো। আর এদিকে কিন্তু আমি এইদিকে দেখতেই পাচ্ছ একটা কাঠ একেবারে বের করে দিয়েছি, কেন কি প্রচণ্ড পরিমাণে আঁচটা বেশি লাগছিল, ওই জন্য আমার ভাইয়ের বউ বললো আঁচটা কমিয়ে দাও, কিন্তু আমি বললাম আঁচ আবার কি করে কমাবো, বললো যে কাঠটা বের করে দাও। তো কাঠটা এদিকে বের করে দিলাম। আর এখানে দেখছে মেসোমশাই কিন্তু এসেছে একটুখানি, মানে ওই যে উনুনটা জ্বালানোর জন্য, মানে ওই যে কড়াইয়ের মধ্যে যে উনুনটা ছিল সেটাকে জ্বালানোর জন্য কড়াইয়ের মধ্যে আগুন করবে। আর এদিকে মনে হয় ঠাকুমাকে দিয়ে আসবে হয়তো হাত শেখার জন্য। তো এখানে সকাল থেকেই তো প্রচণ্ড ঠান্ডা, সেই জন্যই দেখতে পাচ্ছ এখানে উনুন থেকে একেবারে কাঠের আঁচটাকে বের করে নিচ্ছে, যে আঙ্গারগুলোকে বলে আর কি, সেই আঙ্গারের আঁচটাকে বের করে নিচ্ছে কড়াইয়ের মধ্যে। আর আমার এদিকে ডালটা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু ভাইয়ের বউয়ের দেখতেই পাচ্ছ মশলা বাটাও হয়ে গেছে। আর মশলা কতটা দিয়েছে দেখতে পাচ্ছ, এত কিন্তু মশলার কোনো প্রয়োজন নেই, তবুও কিন্তু আমি দেখো এখান থেকে অল্প মতো মশলা নিয়ে এই যে সবজির মধ্যে দিয়ে দিলাম। আর এইটুকু যে মশলা দিয়েছি ওরা হয়তো অবাক হচ্ছে দেখে যে এত কম মশলা কেন দিয়েছে সবজির মধ্যে, হয়তো মশলাটা অনেকটাই বেশি লাগতো। কিন্তু আমি বললাম যে না, মশলা অতিরিক্ত কমই লাগবে, পাঁচ মিশালি সবজিতে এত মশলা লাগে না। কালকে যখন আলু ভেজেছিল তখনও দেখলাম আলুর মধ্যে কিন্তু মশলা দিয়েছিল, ওরা কিন্তু আলু ভাজলেও মশলা দেয় দেখছি। তো চলো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আমাকে বললো তুমি যেরকম পছন্দ করছো সেভাবেই রান্না করো। এদিকে তোমাদের সাথে গল্প গুজব করতে করতে সবজিটা অলরেডি হয়ে গেছে। আর সবজিটা ওই যে বললাম সবাই কিন্তু প্রশংসা করেছিল।
সবজি হয়ে গেল,
একটুখানি নামানোর আগে ধনেপাতা আর চিনি দিয়ে দিয়েছিলাম, তাতেই কিন্তু টেস্টটা আরও ভালো হয়েছিল। আমি এখানে বললাম যদি বা মেথি পাতা থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তো মেথি পাতা মনে হয় ওরা কখনো খায় না, ওই জন্য কিন্তু আমি দিলাম না। তবে মেথি পাতা যে বাড়িতে অ্যাভেলেবেল ছিল তাও নয়। তো চলো যেখানে যেরকমভাবে কিন্তু রান্না করা যায় সেখানে সেভাবেই রান্নাটা করে নিতে হয়। তবে হ্যাঁ, নতুন নতুন হাতে যদি রান্না খাওয়া যায় তাহলে কিন্তু বেশ মন্দ হয় না, ওদের কিন্তু বেশ ভালোই লেগেছিল। এদিকে সবজিটাও কমপ্লিট হয়ে গেল, মানে রেডি করে নামিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে কিন্তু মটনের জন্য যে সমস্ত উপকরণগুলো দরকার, এই যে আলুটা কষিয়ে নেবো এখন। এখন আলুটা কষিয়ে নিয়ে কিন্তু আমি তারপরে এদিকে মটনটা করব।
দিয়ে দিই
আর মটনটাও কিন্তু অতিরিক্ত কম তেলেই করব।
পেঁয়াজ।
পেঁয়াজটা ভাজা হতে থাক, আর একটা টমেটো দেবো এর মধ্যে, আর একটু মতো মশলা দেবো, বেশি মশলা দেবো না। আর অল্প ওই যে বললাম পাতলা ঝোলই করব। আসলে খাসির মাংসর পাতলা ঝোলটাই বেশ ভালো লাগে খেতে। তবে এদিককার আমার ওই যে মিট মশলা গরম মশলা একেবারেই পছন্দ হয়নি, কেন জানি না। আমার মনে হচ্ছিল যে এখানে যে সমস্ত গরম মশলা মিট মশলা আমরা আর কি ওয়েস্ট বেঙ্গলে ইউজ করি সেগুলো হয়তো বেশি টেস্টি। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট। এদিকে কষানো হয়ে গেছিলো মাংসটা, এরপর কিন্তু আমি গরম জল দিয়ে দেবো।
তারপরে কিন্তু দেখো গরম জল দিয়েই একেবারে রান্নাটা কষিয়ে একেবারে সুন্দরভাবে ঝোল করছি, একটা পাতলা ঝোল। তো এর মধ্যে ওপর থেকে যেটা আর কি গরম মশলা বা মিট মশলা যা অ্যাভেলেবেল ছিল এখানে সেটাই আমি দিচ্ছি। রান্না যেই হয়ে যাবে সেই কিন্তু গরম গরম পরিবেশন করতে লাগবো। দেখতেই পাচ্ছ এখানে যে গরম মশলা বা মিট মশলা যাই হোক না যেটাই দিচ্ছি সেটা কি নাম আসলে আমি এই নামটা কোনোদিন শুনিনি বা দেখিনি, ওই জন্য হয়তো গন্ধটাও আমার খুব একটা পছন্দ লাগছিল না। তো চলো এদিকে কিন্তু রান্না বান্না হয়ে গেল, আর এদিকে সবাই মিলে কিন্তু একেবারে পাত পেরে খেয়ে নেব। তাহলে চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে এসে বলছি, কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানানোর চেষ্টা করো আজকের ব্লগটা কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy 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 মন, টাটা।